পুরোটা একটু বলেন।
আমাদেরটা বেলা কোর্ট নো অর্ডার দিছে, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না, কারণ অর্ডার তো দেখি নাই। এবং আমি যেটা বুঝি সামান্য জ্ঞানে, যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী মুক্তি পেতে কোনো বাধা নাই। ওকে,
আপনি একটু বলবেন এই যে আদেশটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
কোর্টের ব্যাপার একজন আইনজ্ঞ বলে ফেলেছেন, আমার তরফ থেকে আর কি বলবো। আমি 6 তারিখে বলেছিলাম যে কোর্টের প্রতি আমাদের আস্থা আছে। আজকের এই যে নো অর্ডারটা, এটা আমার সেই আইনের প্রতি আস্থারই প্রমাণ বহন করে। এবং দেশ ভালো চলতে হলে আইন বিভাগ, বিচার বিভাগ নিরপেক্ষ থাকা দরকার এবং আইন মতো চলা দরকার।
Okay, thank you.
Clear. তার কথাটা হলো যে আইনের শাসন, সুশাসন দরকার।
ওকে।
ওকে,
জি।
চলেন।